যে মানুষটাকে আপনি আজ খুব বাজে ভাবে ঠকালেন সে মানুষটা আপনাকে অভিশাপ দিক বা না দিক আপনিও একদিন খুব বাজে ঠকে যাবেন হয়তো অন্য কারো কাছে নয়তো অন্য কোনোভাবে তবে ঠকে আপনি অবশ্যই যাবেন কারণ বাস্তবতা হচ্ছে তার থেকে আপনার মুক্তি মিললেও তার রুহের হাই থেকে কখনোই আপনার মুক্তি মিলবে না কাউকে বিনা কারণে অন্যায়ভাবে আঘাত করলে কারোর সাথে বেঈমানি কিংবা প্রতারণা করলে সাময়িকভাবে আপনি নিঃসন্দেহে ভালো থাকবেন তবে বেশি দিন ভালো থাকবেন না জীবনের শেষ পর্যন্ত কখনোই না আর ওপারের কথাটা না হয় নাই বা বললাম বিশ্বাস ভাঙার প্রতিযোগিতায় আপনি খুব দক্ষতার সহিত কারো বিশ্বাস ভাঙছেন আপনার দা দুঃখ কষ্টের প্রার্থনায় বসেও কেউ চোখের জল ফেলছে প্রস্তুত থাকুন আজ না হয় কাল আপনার বিশ্বাসও কেউ না কেউ ভাঙবে আপনার চোখের জলও কেউ না কেউ ফেলবে ইচ্ছাকৃতভাবে আপনি কারো ক্ষতি সাধন করলে আপনার ক্ষতিও কোনো না কোনো হবেই অন্যের দুর্বলতা সরলতা কিংবা ভালোবাসার সুযোগ নিয়ে আপনি যা যা অন্যায় করবেন গোলাকার এই পৃথিবীতে ঘুরে ফিরে তার সবটাই ফিরে পাবেন শুধু সময়ের অপেক্ষা মাত্র আপনার অন্যায় অত্যাচার অবিচার ব্যবিচার অপকর্ম প্রতারণা ঠকানো বেঈমানি সবকিছুই আপনি ভুলে যেতে পারেন যার সাথে করেছেন সেও হয়তো কোনো দিন ভুলে যেতে পারে কিন্তু প্রকৃতি কখনোই কোনো কিছু ভুলে না তাই আপনার কর্ম ভালো হোক বা মন্দ প্রকৃতি আপনাকে সেভাবেই সবটা ফিরিয়ে দিবে ভালো কর্ম করলে ভালো আর মন্দ কর্ম করলে সে যাই হোক না কেন তবে ফিরিয়ে আপনাকে অবশ্যই দিবে মনে রাখবেন এই পৃথিবীতে ভালো মন্দ কিছুই ঘুরে ফিরে আসে মানুষের হিসাবে ভুল হলেও প্রকৃতির হিসাবে কখনোই ভুল হয় না জানেন তো ইংরেজিতে রিভেনজ অব নেচার বলে একটা কথা আছে বাংলায় যাকে প্রকৃতির প্রতিশোধ বলে কিন্তু আমরা যখন ঠকে গিয়ে ঠকবাজ প্রতারণা বেঈমান বিশ্বাসঘাতক ও চরিত্রহীন মানুষগুলোকে ভালো থাকতে দেখি তাও আবার দিনের পর দিন বছরের পর বছর কিংবা যুগের পর যুগ ধরে তখন আমরা বলি রিভেঞ্চ অব নেচার বলতে কিচ্ছু হয় না কিচ্ছু না ওটা শুধুমাত্র সান্ত্বনার বাণী কিন্তু না মোটেও তা ঠিক নয় এগুলো আসলে আমাদের আঘাতে আঘাতে ক্ষতবিক্ষত হয়ে যাওয়ার অশান্ত মনের অশ্রুকণা আসল কথা হচ্ছে আপনি সবাইকে ফাঁকে দিতে পারলেও প্রকৃতিকে কখনোই ফাঁকে দিতে পারবেন না সবাই আপনাকে ছেড়ে দিলেও প্রকৃতি কখনোই আপনাকে ছেড়ে দিবে না মনে রাখবেন মানুষ যা পারে না প্রকৃতি তা খুব ভালোভাবেই পারে মানুষ যে হিসাব মিলাতে পারে না বলে হিসাব খানি অপূর্ণ রয়ে যায় প্রকৃতির সে হিসাব সময় মতো কড়া গন্ডায় মিলায় মানুষ যে বিচারের ভার সৃষ্টিকর্তার হাতে ছেড়ে দিয়ে নীরবে নিভৃতে চোখের জল ফেল ফেলে সব সহ্য করে যায় প্রকৃতি বিচারের সাজা এ দুনিয়াতেই ভোগ করিয়ে নিয়ে যায় কাউকে অন্যায়ভাবে আঘাত করা ছাড়ুন ঠকিয়ে লাভবান হওয়ার চিন্তা করা বাদ দিন প্রতারণা করার মানসিকতা জলাঞ্জলি দিন জীবনে এমনভাবে ভাবে বাঁচুন যেন আপনার দ্বারা কখনোই কারো ক্ষতি না হয় আপনি যেন কখনোই কারো দীর্ঘশ্বাসের কারণ না হন জানেন তো মানুষের দীর্ঘশ্বাস ভীষণ ভয়ঙ্কর কারো দীর্ঘশ্বাসের কারণ হয়েছেন তো আপনি শাস্তি পাবেন আপনার শাস্তি অনিবার্য তাই জীবনে আর কাউকে পরোয়া করুন বা না করুন সৃষ্টিকর্তাকে পরোয়া করুন মনে রাখবেন তিনি ছাড় দিলেও ছেড়ে দেন না